গুড মর্নিং বন্ধুরা, চোখ থেকে ঘুম ছাড়ছে না কিছুতেই, তবু জোর করে উঠে পড়েছি। জোর করেই উঠতে হলো, কারণ দুপুরবেলা কাজ করা যাচ্ছে না কিছু। এখন এই সকাল সকাল, এখন 7টার মতো বাজে, 7:30 মনে হয় বাজে। এত বসে বসে ঝিমাচ্ছি, ভাবলাম যে না আজকে আগে চা খাই, তারপরে সব কাজ সেরে একবারে স্নান করে উঠবো। এই কদিন ধরে মাথাটা শ্যাম্পু করা হচ্ছে না, কালার আনাও হচ্ছে না, দেওয়া হচ্ছে না। তো তোমাদের বুড়ি চা নিয়ে চলে এসেছে, নিপা বুড়ি। নিপা বুড়ি চা নিয়ে চলে এসেছে। আমার ভিডিওতে খালি চাই আছে, আর তেমন কিছু নেই, তাই চা দিয়ে আর বেশি ভিডিওটাকে বড় করব না, খালি চাই দেখাই তোমাদেরকে, চা খাওয়া, চায়ের গল্প। আমার ভিডিওতে খালি চা চা। একদিন চা স্পেশাল ভিডিও বানাতে হবে, ভিডিওটা শুধু চা নিয়েই থাকবে, মানে চা খাওয়া দিয়ে শুরু করব, চা খাওয়া দিয়ে শেষ করব, মাঝখানে আর কিচ্ছু দেখাবো না। কী যে হচ্ছে চারিদিকে, আর ভালো লাগে না গো কিছু, সত্যি ভালো লাগে না, মন মেজাজটা ভীষণ খারাপ। ভোরবেলায় 5টা না 5:30টার সময় ভিডিওটা দিলাম, নেটের সমস্যা করছে, প্রকৃতিও ঠিকমতো সাড়া দিচ্ছে না, মানে বৃষ্টি হতে চাইছে অথচ হতে পারছে না, এরকম একটা ব্যাপার। তো চলো, গুড মর্নিংই বললাম বোধহয় নাকি খালি। Good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এই গরমে এত বক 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 বক, গাছপালা কেটে কেটে খালি ফ্ল্যাট ফ্ল্যাট বাড়ি, আর হচ্ছে গরম লাগছে এসি চালাও। প্রকৃতির সঙ্গে আমরা ভীষণ মানে ইয়ে করেছি, অপব্যবহার করেছি প্রকৃতির সঙ্গে, যার জন্য এই অবস্থা আমাদের।
কোথাও ঝড় বৃষ্টি হচ্ছে কিনা জানি না, তবে আশেপাশে তো দেখছি না, ওই জন্যই বললাম কথাটা। কারণ আগের দিনে দেখতাম বৈশাখ মাস পড়ার সাথে সাথে বাপরে রেগুলার বৃষ্টি, রেগুলার ঝড়, তার সাথে বৃষ্টি। কোথায় গেল সেসব দিন, কোথায় গেল? ফ্যানটা বন্ধ করলাম, একটু হাওয়া ছেড়েছে সকাল সকাল, একটু প্রকৃতির হাওয়া অনুভব করি। ট্রেন যাচ্ছে। এখানে কয়েকটা জিনিস স্পেশাল আছে, ট্রেনের শব্দ, কুকুরের ডাক, আর হচ্ছে কম বেশি কোলাহল। দেখবে প্রকৃতিটাকে একটু দেখাই তোমাদের, আমি কীরকম প্রকৃতির সামনে বসে আছি। ওই দেখো, ওই পাশে নিম গাছ, জবা গাছ, জাম গাছ, অনেক গাছপালা এখানে। রান্নাঘরের জানলা খুললেও সবুজ দেখা যায়, গাছের সঙ্গে একটু নিঃশ্বাস নেওয়া যায়। আবার এই জানলাটা, ছোট ঘরের জানলাটা খুললেও একটু প্রকৃতির দৃশ্য মেলে আর কি। দেখেছো, একটা ট্রেন গেল, আবার একটা ট্রেন, একটা আপে একটা ডাউনে। কি যেন একটা বলবো ভাবলাম এইমাত্র তোমাদের। ও, সারাক্ষণ তোমরা কমেন্ট করতে না, ইটগুলো সরাও, ইটগুলো সরাও, তো শেষ পর্যন্ত ইটগুলোকে সরিয়েছি গো। সেই ভিডিওটা তোমরা এতক্ষণ পেয়ে গেছো, হয়তো পাবে, এটার আগে পাবে, কারণ করছি তো ভিডিও, এখন আপলোড হবে কিনা জানি না। তো চলো চাটা খেয়ে নিয়ে সকাল সকাল ভিডিওটা আগে আপলোড করি, তাহলে সারাদিন টাইম পাবে আপলোড হওয়ার, বুঝলে? আজকে যে ভিডিওটা দেবো সেটাকে রেডি করি, ঠিক আছে? সবাই ভালো থাকার চেষ্টা করো, প্রচণ্ড গরম, নুন চিনি জল খাবে, লেবু জল খাবে, ঠিক আছে? কি অবস্থা বলো, একটুখানি কাজ করলেই ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি, তার মধ্যে মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে কি আমি মনে হয় এই অজ্ঞান হয়ে যাব। তার জন্য এটা নিয়ে এসেছিলাম না সেই, এখন এটাকে গুলাবো, ঠান্ডা জলে গুলবো, গুলে খাবো। চাটা খেয়ে নিয়ে বসে বসে এডিট করলাম, অনেকটা সময় লাগলো এডিট করতে। তারপরে এই যে বাসন ধুলাম, বাসন ধোয়া হয়ে গেছে। আর এই চিরুনিগুলো ইয়ে করবো, ধোবো সার্ফ দিয়ে। আর এইদিকে দেখো, এখানে বসে বসে কেন ঘেমেছি জানো? মাথাটা শ্যাম্পু করবো বলে, দেখো ব্যাক ক্যামেরায় দেখাই, মাথাটা শ্যাম্পু করবো বলে মাথায় একটু এখানে বসে বসে তেল দিচ্ছিলাম। এই দেখো কতগুলো চুল উঠলো তেল দিতে গিয়ে, দেখেছ? যখনই শ্যাম্পু করি মাথা আঁচড়াই, শ্যাম্পু করলেও অতগুলো চুল উঠবে, আবার মাথা আঁচড়ালেও অতগুলো চুল ওঠে আমার। দেখো কতগুলো চুল উঠেছে, এইখানে বসে বসে ঘেমেছি।
এইখানটায় বসে বসে ঘেমেছি। এই জানলা দিয়ে রোদের তাপ আসছে, হাওয়া আসছে, কিন্তু রোদের তাপও আসছে। আর দেখো হাই টুলটাকে বাথরুমে কালকে রেখে দেওয়া হয়েছে, আর এই টুলটাকে আর নিয়ে যাওয়ার ক্ষমতা হয়নি। এই টুলটা ভীষণ ভারী। এই টুল, এই ধুর টুল বলছি কেন, টেবিল, এটা টেবিল, এটা হচ্ছে টেবিল। এই টেবিলটা এখানেই থাক, মাঝে মধ্যে ঘরের ঝুলটুল পরিষ্কার করতে লাগবে। ভীষণ ওয়েট এই টুলটা, টেবিলটার। এখন ঘরটা কোনো রকম ঝাড় দিয়ে মুছে মাথাটা শ্যাম্পু করব, না হলে শ্যাম্পু না করলে তো এইগুলো ঢাকবে না, অনেক দিন হয়ে গেছে আবার, তার জন্য এখন শ্যাম্পু করব। এই কোনায় সে কোনায় বসে বেড়াচ্ছি, কোথায় ঘরের মধ্যে একটু ঠান্ডা আছে। সবসময় এসি চালাতে ভালো লাগে বলো? চলো একবারে চান করে পুজো দেবো, দিয়ে তারপরে দেখি কটা বাজে ততক্ষণে। সবার আগে একটু ইলেকট্রাল পাউডারের জল খেয়ে নিই, নাহলে শরীরে শক্তি পাচ্ছি না, এনার্জি পাচ্ছি না, শুধু ঘাম ঝরছে, বাথরুম হচ্ছে না, পটি হচ্ছে না, কঠিন অবস্থা গরমে। এত ঘাম ঝরে গেলে শরীরে আর কিছু থাকে? দেখো গলায় কি অবস্থা, তাও তো সুদল দিই, রোজ স্নান করার সময় সুদল দিই, গলা উড়ে লাল টকটক করছে। আর আমার যত ঘাম গিয়ে গলায় জমা হয়, আর গলার মধ্যে একদম বালি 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 বালি, গলাটা নিয়ে খুব কষ্ট হয় আমার। উফ, কিচ্ছু পরতে পারি না ওই জন্য গরমের দিনে। আর এখন শীতের আশা করা যায় না, সারা বছরই খালি গরমই থাকবে। কটা দিন শীত পড়লো বলো? চলো তাড়াতাড়ি ঘরটা মুছে নিব, আবার ঘামবো। যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি আবার ঢুকতে হবে এসি চালিয়ে, কি করব, কিছু তো করার নেই। টাটা এখনকার মতো। মালগাড়ি দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম যে বড় মালগাড়ি, কিন্তু দেখো ছোট মালগাড়ি। ওই দেখো এখান থেকে এইটুকু ছোট মালগাড়ি। কটা বগি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা না সাতটা বগি আছে মালগাড়িটার। চলো এখন রেডি হয়ে নিয়ে যাচ্ছি মেয়ের বাড়ি।
কেমন দিলাম, কেমন দিলাম, কেমন
তোমার ফোনে ফোন যাচ্ছিলাম, ফোন করলাম।
কেমন দিলাম, কেমন দিলাম, কেমন দিলাম, কেমন দিলাম।
ওই নাইটিটা এনেছো? ওই নাইটিটা এনেছো?
এনে তুই পড়বি না আমি পড়বো?
নাইটি
আর বলিস না, আমাদের যে কত কিছু হয় ফোনে।
তুই কেউ পরবে?
ইয়া ইয়া
দেখ না।
ভালো একটা তোর বয়সে নাইটি একটা বানাতে হবে জানিস মা। আমারও ইচ্ছা করছিল কদিন আগে তোকে নাইটি পরাবো।
খুলবো কি করে দেখো।
আরে ভিডিও কলে আমি এটা দেখিয়েছি ওকে, এখন এইটা নিয়ে আসো তুমি।
ওই বাপরে,
হ্যাঁ, তোর মা খেলা করার জন্য দিয়েছে, জানে তো মায়ের সময় কাটে না, মায়ের নাইটিটা যে যখন যখন পরবে তখন তখন এইটা নিয়ে খেলা করবে।
আমাকে তো দাওনি তুমি।
হ্যাঁ না এবার ঠিক হয়েছে। তুমি মায়াকে দাওনি কেন, আমাকে দিয়েছো?
তুই পরবি নাইটি?
না না, এই যে এইরকমটা, তোর মাও জানে না যে এটা কি ফাংশন, জানিস তুই?
কি ফাংশন
হ্যাঁ, টাইম
এরকম
খেলে এগুলো দিয়ে?
পাস। এটা খেলে না, আমি আবিষ্কার করেছি এটাতে। তুই তো বুঝিসনি যে এটা এরকম আছে, ঠিক আছে এটা এরকমই, কিন্তু এটা ভেঙে দিয়েছি আমরা।
এরকম ভেঙে দিয়েছি। এটা খুলে
ভাঙাও যাবে আবার গোটা করাও যাবে।
জানতাম তুমি তাহলে রোজ আনবে নাইটি।
বলে রোজ আনবাই নাইটি। আমি তো ভাবছিলাম এই নাইটিটা পরেই চলে আসি
হ্যাঁ, ওটা দেখতে সুন্দর হেবি।
রাত্রিবেলা, কাপ্তান টাইপের আর কি।
আমি নাইটি পরে রিয়াঙ্কাদের বাড়ি থেকে এখানে চলে আসি।
আচ্ছা রাতে
বাইকে?
হ্যাঁ, কত।
সে তো রাত্রির 11টা 11:30টার সময়।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে আর এখন রাস্তায় লোক ভর্তি, বিকেলবেলা, ভর বিকেল এখন একদম।
তাহলে তুমি রাত্রি 11টার সময় বাড়ি যাবো আজকে নাইটি পরে।
হ্যাঁ তা যেতে পারি, অসুবিধা নেই।
দুটোর সময় বাজে।
হ্যাঁ তাহলে আমার ঘোলা ঘোলা
এই দেখো, হ্যাঁ এই দেখো আঙুর। তোমার আঙুরটা চলো আমাকে দাও। খেয়ে নিলা কাউকে কাউকে ধরতে না।
কেন কেন? হ্যাঁ তাহলে কি করবো বলো?
মা, ম্যাডাম আসলে এসি চালিয়ে নিস।
হ্যাঁ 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 হ্যাঁ, কত ঢং করে করে খাওয়াতে হচ্ছে জানো ফলগুলো, কিছুতেই খেতে চায় না, ফল খেতে চায় না কিছুতেই।
হা হা।
না কলা খাবে, না আঙুর খাবে। লেবু খাবি? লেবু কেটে দি, মৌসম্বি লেবু। তাহলে কি খাবা? বাউলি খাবা? হুম, চকলেট খাবা? হুম, ক্যাডবেরি খাবা? হুম, জানি তো।
বিরিয়ানি নাকি খুব
আইসক্রিম খাবা? আইসক্রিম? মা জানে আইসক্রিম খেয়েছিস?
কবে?
বলেছিস মাকে?
না
বলিসনি? এখনো বলিসনি? ছাদে যায়নি মা?
আজকে খাবা আইসক্রিম?
না রে, রোজ রোজ আইসক্রিম।
ফুচকা? আজকে আইসক্রিম না, ফুচকা। তুমি মোমো ফুচকা খাবা আজকে?
ফুচকা খাবে, ফুচকা। ফুচকা ভেবে দেখি,
হুম, ভাবো।
দই ফুচকা খাবো তাহলে।
ধরতেই না দই ফুচকা।
হুম, জল ফুচকা, জল ফুচকা কোথায় খাবো?
আমি জল ফুচকা
যে জল ফুচকা তাহলে যেতে হবে তাহলে, বাড়ি নিয়ে আসলে ভালো লাগে না।
শম্পা মাসির বরে অর্ডার করবা।
বাড়ি নিয়ে আসলে ভালো হয় না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ একটা করে দেবে খাবো, এটাই ভালো লাগে। নাও নাও নাও।
দেখে নাও, চলো আমাদের ঢং চলতে থাকবে। তোমরা বিশ্বাস করবে না, দেখো এ দেখো নেল পালিশ আছে তো, আমি একটা ম্যাজিক করব। ম্যাজিক ম্যাজিক, এ দেখো আমাদের হাতে কিছু নেই কিন্তু magic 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 magic, এই উঠে গেছে
তোমরা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ট্রাই করো, ঘোরাতে ঘোরাতে কখন দেখবে হয়ে যাবে।
ম্যাজিক। এই দেখো আছে তো, এই দেখো আছে, ঠিক আছে, দেখবা নেই।
আমি এরকম ট্রাই করেছি, ঘুরিয়ে ঘুরিয়ে হয়েছে।
ম্যাজিকটার নাম কি জানো তোমরা? আমি ফার্স্টে এরকম হাঁ হয়ে গেছিলাম, জয়ী এটা নিয়ে এসে আমার নখটাকে মানে ম্যাজিক করে দিয়েছে। তারপরে আমি ভয় পেয়ে গেছি, কি হলো ম্যাজিকটা? আর ম্যাজিকটা হলো এইটা। কেমন লাগলো?
দেখা না কেন?
টাটা।
টাটা।
দেখো কি করছো, দেখো দেখো এখন কটা বাজে জানো? এখন বাজে 9:45 বাজে, ঝড় উঠেছে। এই দেখো কি শুরু করেছে, দেখো মেঘ যাচ্ছে। শোনা, তোমার ভয় করছে না দিদা ভিজে যাবে, দিদা কষ্ট হবে, সেটা ভয়, সেটা ঝড় উঠলে ছাতা নিয়ে যাওয়া যায় বল? এই দেখো কি করেছে আমার জয়ী সোনা, এখানে একটা টিপ পরিয়ে দিয়েছে আমাকে। এখন বাজে 10:45, তাও আধা ঘন্টা মতো হবে এসেছি, কিন্তু কারেন্ট ছিল না, বুঝলে, কারেন্ট ছিল না বলে আর ভিডিও অন করিনি। আধা ঘন্টা মতো হবে বাড়ি এসেছি, অন্ধকারে বসেছিলাম পাখা নিয়ে হাতে। আর আসার সময় হচ্ছে রুটি নিয়ে এসেছি আর দুধ নিয়ে এসেছি। তো এখন দুধ জাল বসিয়েছি। দেখো সর, আমি হচ্ছি সর প্রেমী মানুষ, সর খেতে খুব ভালোবাসি ছোটবেলার থেকে। সর মাখি আর খাই, মানে দুধই ভালো লাগে আমার, দুধ প্রিয়, ভীষণ প্রিয় দুধ, ছানা, মিষ্টি। আজকে মিষ্টি নেই, এই যে দুধ জাল বসিয়েছি, কিন্তু আমি দুধ দিয়ে খাবো না, আমি খাবো হচ্ছে, আমার মনে ছিল না জানো তো, এইটা এখনো পর্যন্ত একদিনও খাইনি আমি, এটার কথা তো আমি ভুলেই গেছিলাম। তাই এইটা দিয়ে এখন গরম গরম রুটি খাবো, ভালো হবে না বলো? আজকে সকালে যে আমি ভিডিও পোস্ট করেছি সেটা আমি ভুলেই গেছিলাম, তার জন্য বিকালে আর একটা ভিডিও রেডি করেছি, দেবো। তারপরে পোস্ট করতে গিয়ে দেখছি আমি তো আজকে সকালে একটা ভিডিও দিয়েছি, তাহলে একদিনে দুটো ভিডিও দিলে তোমরা কি দেখবে, সেই ভেবে আর দিলাম না জানো। আবার টাইমটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। সকাল 7টায় দেবো, সারা রাত বসে এডিট করে রাখবো, দিয়ে রোজ সকাল 7টায় দেবো। ভালো হবে না বলো? তোমরা একটু কমেন্ট করে জানিও তো কেমন হবে।
দাঁড়াও, দুধটা পড়ে যাবে, দুধ জাল দিয়ে আসি। হ্যাঁ, দুধ জাল দেওয়া হয়ে গেছে। বিশাল হাওয়া উঠেছে, আবার কারেন্ট যাওয়ার সম্ভাবনা আছে বুঝলে। বৃষ্টি পড়ছে না, এত হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদের। বৃষ্টিটা মানে অন্য কোথাও হলো। আর তো সারাদিন কিছুই ভিডিও করিনি, আজকের ভিডিওটা এখানেই শেষ। কালকে সকাল থেকে কিছু দেখিয়ে যদি 20 মিনিট মতো দেওয়া যায় তো দেবো, ঠিক আছে? কালকে বাজারে যেতেই হবে, কারণ এই যে চুলের কালার আনতে হবে, আর টুকিটাকি কিছু কাজ আছে, বাজার টাজারও করতে হবে, একটু সবজি আনতে হবে। সেই বাড়ির উপর থেকে আলু নিয়েছিলাম 2 কিলো, 2 কিলো না 3 কিলো, সেই আলু চলছে। ওনাকে দেখতে পাচ্ছি না, ওনার কাছে আলুটা ভালো ছিল, দামও কম নিয়েছিল, আলুটা ভালো ছিল। তোমাদের যদি ঝড়টা দেখাতে পারতাম। এখন বাজে 11:03, ঠিক আছে? 11:03 বাজে, আজকে 26 তারিখ। বাবা, আজকে হচ্ছে 26 তারিখ, 26শে এপ্রিল। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমি জানি খুবই ছোট হয়ে গেছে, তার জন্য বলছি আমি আগামী দিন সকালে কিছু দেখিয়ে না কমেন্ট করে তোমাদের আর একটু বাড়িয়ে দেবো, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি সবাইকে। আজকে আর লাইভে আসবো না, টাটা। একটুখানি ঝড় হয়ে আমার উঠোনটাকে খালি নোংরা করে রেখে গেছে দেখো, আর বালতিটা এইখানটায় পড়েছিল। আর সকাল সকাল আজকে কি পেয়েছি দেখো, কি বলতো এগুলো, এগুলো কি বলতো তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এগুলো কি কাজে লাগতে পারে আমার। আমি কিন্তু কুড়িয়ে নিয়েছি সকাল সকাল।
গাছের টাটকা টাটকা জিনিস। কি বন্ধুরা, তেজপাতা কালকে হাওয়ায় উড়ে এসেছে, সারা উঠোনে এগুলো পড়েছিল। এখন হচ্ছে উঠোনটা ঝাড় দেবো, ওই জন্য পাতাগুলোকে আগে তুলে রাখলাম। আগে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে উঠোন ঝাড় দেবো। এইখানেই টেবিলটা রয়েছে এখনো, টেবিলটা এখানেই থাকবে এখন থেকে, যতদিন না মেয়ে নিচ্ছে। মেয়ে মানে ওপরে ঘর করবে, ঘর করে টেবিলটাকে লাগবে তখন কাজে ওর। বাবারে দেখো, এই সর, কামড়ে দেবে তো, ওকে কি করছিস? এই দেখো কি অবস্থা। ছাগলগুলো না বাঁধলে হয়, এক্ষুনি কুকুরে কামড়াতো ছাগলটাকে। চলো বিছনা তুলে নিয়েছি, ওই জামা কাপড়গুলো পরে ভাঁজ করতে হবে। এখন ঘর ঝাড় দেবো, এই যে ঝাড়ু। সকাল সকাল মাথাটা আঁচড়ে নিলাম।